Welcome back to my channel SG family. Joy Shrikrishna, Radhe Radhe. SG ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও দেখো চলে এলাম সকাল সকাল তোমাদের সামনে একটা মজার ঘটনা, মজার ঘটনা, চোরের চিঠি। দেখো, সত্যি ঘটনাটি শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ রইল, নয়তো কোনো কিচ্ছু বোঝা যাবে না। চোরের চিঠি, কিসের চিঠি, কার চিঠি, কেন চিঠি, কে লিখেছে, তো এসব ইত্যাদি ইত্যাদি পুরো গল্পটা শোনার জন্য অনুরোধ রইল ওই জন্য। তো দেখো, চোরও তো যেমন আছে দুনিয়ায়, আর দু নম্বর লোকও প্রচুর। চোরের থেকেও দু নম্বরই ছেয়ে গেছে বেশি। চোর তো অভাবের তাড়নায় চুরি করে, চুরি করাটা একদমই ঠিক না, তবুও অভাবের তাড়নায় চুরি করে। আর দু নম্বর মানুষগুলো শুধু নিজেকে বড় মহান করার জন্য দু নম্বরই কথা বলে বেড়ায়, এর কথা ওকে, ওর কথা ওকে। হ্যাঁ, তো এইরকম দু নম্বরই মানুষেরও প্রচুর ছেয়ে গেছে দুনিয়াতে। ওই দু নম্বরই মানুষের মুখোশ সহজে বোঝা যায় না। এমন সামনে কথা বলবে যেন সত্যি একদম ভাজা মাছটা উল্টে খেতে জানে না, আর ভেতরে ভেতরে দু নম্বরই ভর্তি। তো যাই হোক, আজকের এরকমই গল্প একটা চোরের চিঠি, তোমরা শোনো, শুনলেই বুঝতে পারবে। আর বেশি দেরি করব না, সরাসরি গল্পে চলে চলো। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। এই গল্পগুলো অন্তত আজকের এই গল্পটা শেয়ার করা খুবই দরকার। গল্পটা তোমরা শুনলেই বুঝতে পারবে। তো চলো, আর বেশি দেরি করব না, বেশি আর বকবক করব না, সরাসরি গল্পটা শুনে ফেলো। চোরের চিঠি। গদাধরবাবু দীর্ঘদিন স্কুলে শিক্ষকতা করে অবসর নিয়েছেন, পেনশন পান, ওতে স্বামী স্ত্রীর ভালোভাবেই চলে যায়। উনি কলকাতার একটি ফ্ল্যাটে মাঝে মাঝে যান, এখন ওখানেই থাকেন। ছেলেমেয়েরা বাইরে থাকে, সুপ্রতিষ্ঠিত। গদাধরবাবুর গ্রামের বাড়িতে যাওয়ার খুব ইচ্ছে হলো, সেই মতো গোছগাছ করে ফেললেন। কিন্তু ওনার চিন্তা হলো, এতদিন ফ্ল্যাটটা ফাঁকা পড়ে থাকবে, যদি চোর ঢোকে, টাকা পয়সা সোনাদানা কিছু নেই, তবে জিনিসপত্র তছনছ করে দেয়, নষ্ট করে দেয় যদি, তাতেও তো অনেক ক্ষতি। অনেক ভেবে উনি একটি উপায় বের করলেন। সেন্টার টেবিলের ওপর দুটি 500 টাকার নোট পেপার ওয়েট চাপা দিয়ে রেখে দিলেন, সঙ্গে একখানি চিঠি। সম্মানীয় চোর সাহেব, আমি কিছুদিনের জন্য আমার গ্রামের বাড়িতে যাইতেছি। ইত্য অবসরে আপনি যদি দয়া করিয়া আমার ফ্ল্যাটে পদার্পণ করেন তো আপনার দুঃখ হইতে পারে, কারণ টাকা কড়ি সোনাদানা কিচ্ছু পাইবেন না। কারণ আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, সামান্য কিছু পেনশন পাই, তাতেই সংসার চালাই। আপনার কঠোর পরিশ্রম বৃথা হয়ে যাবে। সেটা প্রচণ্ড রাগ রোষে পরিণত হইতে পারে। আর রাগের মাথায় আমার কষ্টার্জিত জিনিসপত্র ভাঙচুর করিয়া ফেলা খুব স্বাভাবিক। তাই সামান্য উপহার হিসাবে 1000 টাকা রাখিয়া গেলাম। আর ফ্রিজে একটি ব্রিটানিয়া কেক এবং একটি বিয়ারের বোতল রাখিয়া গেলাম। আপনার কঠোর পরিশ্রমের ফলে ক্ষুধা লাগিলে খাইয়া লইবেন। তবে আমি আপনাকে কিছু টিপস দিতেছি। স্কুলে অসংখ্য ছাত্রদের অদ্যাবধি অনেক টিপস দিয়েছি, তারা এখন সব বিশাল ব্যক্তি হইয়া গিয়াছে। আপনারও আশা করি কাজে লাগবে। 1 নম্বর, আমার ফ্ল্যাটের মুখোমুখি সি ব্লকের ছতলায় রমেশবাবু থাকেন। ওনার একটি ছোট্ট দোকান ছিল, এখন উনি মিনিস্টার, প্রচুর টাকার মালিক। 2 নম্বর, উহার পাঁচতলায় সুরেশবাবুর হাওলার ব্যবসা, লাখ লাখ টাকার কারবার। 3 নম্বর, উহার পাশে সি ব্লকের চারতলায় হেলারামবাবুর কারখানার মালিক। 4 নম্বর, উহার নিচে পাঁচুবাবুর তেজারতির ব্যবসা, টাকার কমি নাই। এসব বাড়িগুলি আপনি প্রদর্শন করতে পারেন, আপনার পরিশ্রম বিফল হইবে না। তাছাড়া ওনারা কেউই ইডি সিবিআই এর থেকে খুব দূরে থাকেন, ভয় পাই। বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। ব্যাস, চিঠি লেখা শেষ। চিঠিটা টাকার সঙ্গে পেপার ওয়েট দিয়ে চাপা দিয়ে রাখলেন এবং খুশি মনে গদাধরবাবু সস্ত্রীক গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে ছোটোবেলার বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা মারলেন। গ্রামে টাটকা শাকসবজি, পুকুরে টাটকা পোনা মাছ, সকালে খেজুর রস, খেজুর গুড়, পাটালি খেয়ে মাস দুই পর কলকাতায় ফিরে এলেন। ফ্ল্যাটে ঢুকেই অবাক, কিছুই হয়নি, সব ঠিকঠাক আছে। হঠাৎ ডাইনিং টেবিলের দিকে তাকাতেই নজর পড়ল টেবিলের উপর দুটো 500 টাকার বান্ডিল রয়েছে, তার নিচে একখানা চিরকুট। সম্মানীয় মাস্টারমশাই, প্রণাম। আপনার টিপস দারুণ কাজে লেগেছে। ওই ফ্ল্যাটগুলি পরিদর্শন করে প্রচুর টাকা ও সোনাদানা সংগ্রহ করতে পেরেছি। এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তাই উপঢৌকন হিসেবে 1 লাখ টাকা রেখে গেলাম। আর ফ্রিজে দুটো ব্ল্যাক লেবেলের বোতল এবং 2 কেজি ড্রাই ফ্রুট এর প্যাকেট রেখে গেলাম। মাঝে মাঝে আপনি টিপস দিলে খুবই বাধিত হব। ইতি আপনার কথা মতো চোর সাহেব। নমস্কার নেবেন। এটা শুধু একটা গল্প মাত্র। চুরি বড়লোকদের হয় না, হয় মধ্যবিত্তদের। আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য এটা শুধু পাঠ করলাম। এবার আসল ঘটনাটা শুনুন। গত 23শে অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যায় আমাদের বাড়ি ও আমার কাকার বাড়ির আলমারিতে লকার ভেঙে সমস্ত সোনার জিনিস ও সমস্ত নগদ টাকা চোরে চুরি করে নিয়ে যায়। আমাদের বাড়ির পেছন দিকের জানালার গ্রিল কেটে জানালার ছিটকানি ভেঙে চোর ভিতরে ঢোকে, আর আমার কাকার বাড়ির একদম সামনের গেটের তালা ভেঙে ভেতরে ঢোকে। আপনাদের একটু সচেতন হওয়ার জন্য আরও জানাই যে আমাদের বাড়িতে সন্ধ্যে 7:30টার সময় চুরিটা হয়েছে, আর আমার কাকার বাড়িতে খুব সম্ভবত তার পরপরই হয়, কারণ আমার মায়ের একটা সাইড ব্যাগ কাকার বাড়িতে ফেলে রেখে যায় চোরেরা। সবার ধারণা আমাদের নগদ টাকা ও সমস্ত সোনার জিনিসগুলো ওই ব্যাগে করেই নিয়ে গিয়েছিল। আর একটা গুরুত্বপূর্ণ কথা, ওই সময় আমাদেরও আমার কাকার বাড়ির কেউ বাড়িতে ছিল না। এই সময় চারিদিকে এখন অসংখ্য চুরির ঘটনা শোনা যাচ্ছে। আমাদের যে ক্ষতি হওয়ার হয়েছে, আমরা চাই আপনারা সচেতন হন। বিশেষ করে সোনার জিনিস সাবধানে রাখুন, কারণ হঠাৎ সোনার দাম বাড়ায় চোরের উৎপাত আরও বেড়ে গেছে এই বলে ধারণা করা হচ্ছে। আপনাদের বাড়ির আশেপাশে এমন চুরির ঘটনা ঘটলে অবশ্যই কমেন্টে বিস্তারিতভাবে জানাবেন এবং এটি শেয়ার করে প্রচুরভাবে ছড়িয়ে দিন, যাতে মানুষরা সচেতন হয়। বিশেষ দ্রষ্টব্য, একা ঘরে রেখে কোথাও যাবেন না একসাথে।